আইন বাইরে
কি হয়েছে? গাড়ি চালাবো কে? তোমার কমান্ডে চলে আমি না, তোমার কমান্ডে তো চলে আমি।
আইন আলাপ করবো আলাপ করবো। আর তোর কমান্ডার চলে আমি।
আবার কি? পরিবেশ করে দেখ।
জামালপুরের সরিষাবাড়ীতে ইউনিয়ন পরিষদে ঢুকে ইউপি সদস্যকে পেটানোর ঘটনায় মামুনকে আজ ভোরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহায়তায় ঢাকার মোহাম্মদপুর থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে সরিষাবাড়ী থানা পুলিশ। সরিষাবাড়ী থানা পুলিশ ও মামলার এজাহার সূত্রে জানা যায়, গত বুধবার সরিষাবাড়ী উপজেলার do while union পরিষদের ইউপি সদস্য রেজাউল হক ইউপি সচিবের কক্ষে দাপ্তরিক কাজ করছিলেন। এ সময় উপজেলা আওয়ামী যুবলীগ থেকে বহিষ্কৃত নেতা আল মামুন পরিষদ সচিবের কক্ষে ঢুকে গালিগালাজ সহ ভয়ভীতি করে অতর্কিতভাবে মারপিট করে আহত করেন। এ সময় গ্রাম পুলিশ ও পরিষদে থাকা লোকজন ইউনিয়ন পরিষদের সদস্যকে উদ্ধার করে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরে আহত ইউপি সদস্য রেজাউল হক বাদী হয়ে গত বৃহস্পতিবার আল মামুন মিয়াকে আসামি করে অজ্ঞাতনামা আরও চার থেকে পাঁচজনকে মারধরের ঘটনায় সরিষাবাড়ী থানায় মামলা দায়ের করেন। এ বিষয়ে ইউপি সদস্য রেজাউল হক বলেন, এত দ্রুত আল মামুনকে গ্রেফতার করায় সরিষাবাড়ী থানার ওসি মুশফিকুর রহমানকে ধন্যবাদ জানাই। সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুশফিকুর রহমান বলেন, সরিষাবাড়ী থানা পুলিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহায়তায় বিশেষ অভিযান পরিচালনা করে ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে আমরা তাকে গ্রেপ্তার করি। শনিবার দুপুরে আসামিকে আদালতে পাঠানো হয়। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
মোহাম্মদ রেজাউল হক, তিন নং do while ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মেম্বার। বিগত পনেরো তারিখে মামুন যে আমার সাথে একটা দুর্ব্যবহার করছে, করার কারণে সরিষাবাড়ী থানা পুলিশ খুব দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করার জন্য আমি সরিষাবাড়ী থানা পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মামুনের সাথে আরও যারা সম্পৃক্ত আছে তাদেরকে ধরার জন্য আমি সরিষাবাড়ী থানা পুলিশের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি।
পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বেলা অনুমান বারোটা পঁয়ত্রিশ ঘটিকার সময় সরিষাবাড়ী থানাধীন তিন নং do while union পরিষদে দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ রেজাউল হক ইউনিয়ন পরিষদে সে তার দাপ্তরিক কাজে ছিলেন। তো এমন সময় আসামি মামুন ইউনিয়ন পরিষদের কক্ষে ঢুকে তাকে মারপিট করে। এই একটি ঘটনা এবং ভিডিও, উক্ত ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ভাইরাল হয়। আমরা এই দুই নং ইউপি সদস্য রেজাউল হককে বাদী করে তাৎক্ষণিকভাবে আমরা একটি মামলা নেই। মামলা নেওয়ার পর থেকে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এবং স্যারের নির্দেশনা মোতাবেক সরিষাবাড়ী থানা টিম বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। এক পর্যায়ে আমরা ধানমন্ডি থেকে, ঢাকা ধানমন্ডি মোহাম্মদপুর এলাকা হইতে তাকে আমরা গ্রেপ্তার করি। যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাকে বিজ্ঞ আদালতে সুপর্দ করা হবে। তার বিরুদ্ধে আরও একাধিক মামলা রয়েছে।